আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান শব্দ শিখুন আর মালয় ভাষায় কথা বলুন। ভাষা শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। নিয়মিত চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলের ভিডিও দেখুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে। পেরেমপুয়ান, পেরেমপুয়ান, পেরেমপুয়ান বাংলা অর্থ মহিলা, ইংরেজিতে ওমেন। মালয়েশিয়ান শব্দ বুয়াহ, বুয়া অর্থ ফল, বুয়াহ ফলকে মালয়েশিয়ানরা বুয়া বলে, ফ্রুট। বুয়া হাতি, মালয়েশিয়ান শব্দ বুয়া হাতি, বুয়া হাতি অর্থ ঘনিষ্ঠ, বুয়া হাতি ঘনিষ্ঠ, ক্লোজ, বুয়া হাতি ঘনিষ্ঠ, ক্লোজ। বুয়াং, মালয়েশিয়ান শব্দ বুয়াং, বুয়াং অর্থ ফেলে দেওয়া, বুয়াং ফেলে দেওয়া। ডিসমাউন্ট, ইংরেজিতে বলা হয় ডিসমাউন্ট, বুয়াং ফেলে দেওয়া, ইংরেজিতে ডিসমাউন্ট। হাতি, মালয়েশিয়ান শব্দ হাতি, বাংলা অর্থ হৃদয়, ইংরেজিতে হার্ট, হাতি হাতি হৃদয়, হার্ট। মালয়েশিয়ান শব্দ বুলু, বুলু, বুলু অর্থ পশম, পালক বা লোম, বুলু পশম, পালক অথবা লোম, ইংরেজিতে বলা হয় ফেদার। বুলু আয়াম মুরগির লোম, আয়াম অর্থ মুরগি, বুলু আয়াম মুরগির লোম বা মুরগির পালক, ইংরেজিতে বলা হয় ব্রেডার। আয়াম অর্থ মুরগি, আয়াম অর্থ মুরগি, হ্যান, আয়াম মুরগি, ইংরেজিতে হ্যান। মালয়েশিয়ান শব্দ রুমা, রুমা অর্থ মানুষ, বুলু রুমা, মালয়েশিয়ান শব্দ বুলু রুমা, বুলু রুমা মানুষের শরীরের লোম বা পশম, বুলু রুমা, বুলু রুমা মানুষের শরীরের লোম বা পশম, বুলু অর্থ পশম, রুমা অর্থ মানুষ, মানুষের শরীরের লোম বা পশম, ইংরেজিতে বাল। মালয়েশিয়ান শব্দ কেতিয়াক, কেতিয়াক, কেতিয়াক অর্থ হলো ভূগোল, কেতিয়াল ভূগোল, ভগল, কেতিয়াক ভগল, ইংরেজিতে আর্মপিট, আর্মপিট। মালয়েশিয়ান শব্দ বুলু কেতিয়াক, বুলু কেতিয়াক বগলের লোম বা পশম, বুলু কেতিয়াক বগলের লোম বা পশম। আর্মপিট হেয়ার অথবা ফুর, আর্মপিট হেয়ার। মালয়েশিয়ান শব্দ রামবুত, রামভূত, রামভূত বাংলা অর্থ চুল, ইংরেজিতে হেয়ার। মালয়েশিয়ান শব্দ রিসাউ, রিসাউ বাংলায় দুশ্চিন্তা, রিসাউ দুশ্চিন্তা, ইংরেজিতে টেনশন, রিসাউ দুশ্চিন্তা, টেনশন। মালয়েশিয়ান শব্দ রূপা অথবা ওয়াজাহ, রূপা অথবা ওয়াজা বাংলা অর্থ চেহারা, রূপা ওয়াজা চেহারা বা ফেস।
মালয়েশিয়ান শব্দ রুসা, রুসা বাংলা অর্থ হলো হরিণ, রুসা হরিণ, ইংরেজিতে ডিয়ার। মালয়েশিয়ান শব্দ সে একর আয়াম, সে একর আয়াম একটি মুরগি, সে একর আয়াম একটি মুরগি, এহেন, সে একর এক আয়াম মুরগি, এহেন একটি মুরগি। সেওয়ারাং মালয়েশিয়ান শব্দ সেওয়ারাং, সেওয়ারাং বাংলা অর্থ হলো একজন বা একলা, সেওয়ারাং একজন বা একলা, ইংরেজিতে বলা হয় ওয়ান বা লোনলি। মালয়েশিয়ান শব্দ এজা, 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 এজা বাংলা অর্থ হলো বানান, এজা বানান, ইংরেজিতে স্পেলিং। মালয়েশিয়ান শব্দ ফাহাম, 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 ফাহাম বাংলায় অর্থ বুঝতে পারা, বাংলায় অর্থ বুঝতে পারা, ফাহাম বুঝতে পারা, ফাহাম বুঝতে পারা, ইংরেজিতে আন্ডারস্ট্যান্ড বা আন্ডারস্ট্যান্ড। মালয়েশিয়ান শব্দ গাডু, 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 গাডু বাংলা অর্থ ঝগড়া করা, গাডু ঝগড়া করা, গাডু ঝগড়া করা, ইংরেজিতে কোয়ারেল। মালয়েশিয়ান শব্দ হাবিস, হাবিস শেষ, হাবিস মালয়েশিয়ান শব্দ হাবিস বাংলা অর্থ হলো শেষ, হাবিস শেষ, ইংরেজিতে বলা হয় ইন্ট। ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেই সব বন্ধুদের কাছে যারা মালয়েশিয়ান ভাষা শিখতে চায় এবং মালয় ভাষায় কথা বলতে চায়। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।